আচ্ছা ভাই, এইসব যে আপনারা বিক্রি করতেছেন মুরগির যে কিছু ঝুট অংশ, তো এগুলো কোনো লাইসেন্স লাগে, কোনো কিছু লাগে?
লাইসেন্স আছে, আমাদের লাইসেন্স বানানো আছে।
লাইসেন্স করা আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, মুরগির মাংস কিন্তু আমরা সকলেই খেয়ে থাকি, কিন্তু মুরগির মাংসের নামে দেখতে পাচ্ছেন এগুলো কি? আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে পা, মুরগির পা সম্ভবত, আর এখানে রয়েছে মুরগির কিছু অংশ। তো এখন আমি দেখাবো যে এইসব মুরগির অংশ কোথা থেকে আসে এবং কি এখানে কি কি রয়েছে। দর্শক, এখানে কিন্তু মুরগির বিভিন্ন অংশ যেগুলো কিনা অনেকে ফেলে দেয় কিংবা অনেকে খায় না, সেসব অংশ কিন্তু এখানে রয়েছে। এখানে বিশেষ করে মুরগির গলা দেখতে পাবেন, মুরগির খাল এবং কি মুরগির খাঁচা। এগুলো কিন্তু সবগুলোই হালাল জিনিস, হারাম বলতে কিছু এখানে নেই, যা মানুষ খায় আর কি। দর্শক, মুরগির মাংস কিনলেও কিন্তু সাধারণত আমরা পুরো মুরগিটাই কিনি, কিন্তু এখানে যে মুরগির বাকি অংশটুকু রয়েছে, তো আমি কথা বলবো যে এইসব মুরগির বাকি অংশটুকু কোথা থেকে এসেছে, তারা কিভাবে নিয়ে এসেছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাই, আমি যে দেখতে পাচ্ছি এখানে মুরগির কিছু অংশ রয়েছে, যেগুলো কিনা মুরগির পা, গলা এবং কি মুরগির বিভিন্ন অংশ, পাক আছে। তো এগুলো আপনারা কোথা থেকে এনেছেন?
ঢাকা থেকে,
ঢাকা থেকে। তো সব
ঢাকা চাইনিজ হোটেল থেকে।
চাইনিজ হোটেল থেকে। সাধারণত মানুষ কিন্তু পুরো মুরগিটাই কিনে না, এটা কি আপনারা হোটেল থেকে নিয়ে এসেছেন?
Chinese hotel.
তো এই যে মুরগির যে বাকি অংশটুকু রয়েছে, আর বাকি অংশটুকু তারা কিসে ব্যবহার করেছে?
ওই চাইনিজ খাবার আর কি যারা খায় আর কি।
ভাই, এই মাংসের ভিতরে, পুরো মুরগিটার ভিতরে যে এই যে খাঁচাটিকে দেখতে পাচ্ছি এবং কি গলা রয়েছে, আর বাদ বাকি মাংসটুকু তারা হোটেলাররা রেখে দিয়ে আপনাদের কাছে বিক্রি করেছে, তাই তো? আপনারা এটা কত করে কেজি নিয়ে এসেছেন?
110,
110 করে। আর এই যেখানে দেখতে পাচ্ছি মুরগির পা, তো এইগুলো আপনারা কত করে কেজি বিক্রি করেন?
200 টাকা কেজি।
200 টাকা কেজিতে বিক্রি করতেছেন আপনারা, না? আচ্ছা ভাই, এইসব যে আপনারা বিক্রি করতেছেন মুরগির যে কিছু ঝুট অংশ, তো এগুলো আপনাদের কোনো লাইসেন্স লাগে, কোনো কিছু লাগে?
লাইসেন্স আছে, আমাদের লাইসেন্স বানানো আছে।
লাইসেন্স করা আছে। দর্শক দেখতে পাচ্ছেন এই ভাইটি কিন্তু মুরগির কিছু অংশ যারা কিনা হোটেলে, রেস্টুরেন্টে যেসব মাংসের প্রয়োজন হয়, বাদবাকিগুলো হাড় কিছু আছে এবং কি মুরগির গলা, খাল, পা, এগুলো কিন্তু রেস্টুরেন্টে ব্যবহার করা হয় না, সেগুলোই কিন্তু তারা এভাবে খুচরো বিক্রি করে। ভাই, আপনাদের কি দোকানপাট আছে নাকি আপনারা এই ফুটপাতে বিক্রি করেন রাস্তাঘাটে এরকম?
এই হাটে বাটে ফুটপাতে।
হাট বাজারে বিক্রি করেন, তাই না?
হ্যাঁ।
দর্শক শ্রোতা, তারা বলছে যে এগুলো তারা হোটেল থেকে নিয়ে এসেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশিরভাগ খাঁচা রয়েছে এবং কি কিছু মুরগির পা রয়েছে, গলা রয়েছে, আর মুরগির যে রানটা আছে এগুলো কিন্তু তারা হোটেলে ব্যবহার করে। হোটেলে নানা খাদ্য বানায়, রোস্ট বানায়, কাবাব বানায়, এরকম ব্যবহার করা হয়। দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে আমাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।